ওরে বান্দা তুমি আমার আমি আল্লাহ তু তুরি নারী বান্দা আমি আল্লাহ তুর সাহরীর চাইতে আরো কাছে ওরে বান্দা দুনিয়ার মানুষ কি ডাকতেছ দুনিয়ার মানুষ তোর ডাকে সারা দিতেও পারে নাও দিতে পারে কিন্তু আমি আল্লাহর বন্ধা গভীর উঠিয়া তুই রাত্র দুইটা বাজিও যদি ডাক আমি আল্লাহ সাথে সাথেও তোর ডাকে সারা দিব কারণ আমি আল্লাহ লতা খুঁজো খুশি না তু নাও আমি আল্লাহর নাই তন্দ্রাও নাই আমি আল্লাহ সব সময় তোর সামনে হাজির তুই আমার ডাক আমি আল্লাহর তোর সামনে সব সময় হাজির আছি বাংলা এরে আল্লাহর বান্দা দুনিয়া কিছু ইলারে গোলাপ এই দুনিয়ার সব যদি তোর হাত ছাড়া হয়ে যায় তাতেও কিছু আসে যায় না যদি তুমি মালিককে খুশি করতে পাও দুনিয়ার টাকা পাইছো বাড়ি পাইছো সব কিছু কিন্তু আমার মালিক রে পাও নাই তুমি কিছুই পাও নাই রে বাল্লা ওরে আল্লাহ রু মালিক মালিকরে রাজি করিয়া কবরে যাও কারণ বান্দা আল্লাহ বলেন ওয়ালা তামুতুন ইল্লা ওয়া আনতুম মুসলিমুন ওরে বান্দা তোর নাম আব্দুল্লাহ আব্দুল করিম তোর নাম তো মুসলমান কিন্তু কামে তুমি মুসলমান হতে পারো লাই যতক্ষণ পর্যন্ত আমি মালিকের ভান আমি মালিকের মহাবত তোমার দিলে না ঢুকাইতে পারবা ততক্ষণ পর্যন্ত তুমি মুসলমান হিসাবে না উঠাইতে পারবা না আর মুসলমান না হয়ে যদি কপুর ওরে বাংলা তোমার কোন পরিচয় চলবে না তুমি বড় বক্তা তুমি বড় মুক্তি তুমি কত বড় টাকাওয়ালা কোনো পরিচয় চলবে না ওই কবরে একমাত্র পরিচয় চলবে আমার আল্লাহর ভয় আমার নবীর আদর্শ ওরে বাংলা তুমি কবরে যাওয়ার পর নবীর সুন্দর টু যদি যাইতে পারো ফেরিস তারা দেখে বলবে এই বান্দার চাহার মধ্যে নবীর সুরত আছে নবীর সুন্নতি দাঁড়িয়ে আছে ওর চেহারার মধ্যে সুন্নতি দারি ওর শরীরের মধ্যে সুন্নতি লেবাস ওরে জান্নাতের টিকিট দিয়া দাও ওরে আল্লাহর গোলাপ এই দুনিয়ার মধ্যে তাকা সবাই নিষ্ঠুরতার পরিচয় দেয় এমন কি বান্দা দেখ বাবাও নিষ্ঠুরতার পরিচয় বরিশালের দিকে বাবা তার সন্তানদেরকে বলতেছে তোর ভাইয়ের চোখ নাও ওরে আল্লাহর বান্দা একজন বাবা তার সন্তানের সাথে এমন আচরণ করতে পারে না রে বাবা একমাত্র বান্দা দুনিয়ার সব টাকা পয়সা কিছু আছে কিন্তু ওয়ালাদের সহবত না থাকার কারণে বান্দা আল্লাহর ভয় দিলে না থাকার কারণে দিন শিক্ষা না থাকার কারণে এইজন্য বান্দা দুনিয়াতে জড়ো অযত অন্যায় ঘটতেছে তাকায় দেখো একমাত্র আল্লাহ ওয়ালার সহবত নাই দিন এলেম বান্দা তোমার দিলে নাই ওরে আল্লাহর গোলাম এই জন্য তাকাইয়া দেখো শায়েখে চরমনাই রহমতুল্লাহ আলাই আল্লাহর কুতুব আর ষাটি হাজার গ্রাম এক হাজার মাদ্রাসা কায়েম করার জন্য আল্লাহর ওলি নেমেছিলেন আজকে চার হাজার গ্রামে আল্লাহর ওলির প্রতিষ্ঠান আল্লাহ করে দিয়েছি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ দিদ আল্লাহ বলে নিমান্দারের দল আল্লাহকে ভয় কর আর সাথে গিয়া বাস যদি কাছে গিয়া বসতে পারো আল্লাহ তোমাকে আল্লাহ আল্লাহৱালা বনাই দিবি চৰমতে চ লেহে তোৰা চ লেহেকো নাথ চৰবন্তে চ লেহে তোৰা ত লেহেতৰা ত বা িয় মোহ মেন সোয় মো মেনে ক ফ ফের সোয়া ফের সবার এরপি না শিক্ষা আল্লাহ তবো ওরে বন্ধা মুমিন হইয়া কবরে যাইও ইমানদার না হইয়া মুত্তাকি না হইয়া বান্দা কবরে যায়ও না আর মুত্তাকি বান্দা হওয়ার জন্য ওরে আল্লাহর বান্দা মাওলায় পাকের জিকির অন্তরের মধ্যে ঢুকাও জবাল দিয়া যখন বান্দা বলবালা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ এই জবানের জিকিরের এত পাওয়ার ওরে বান্দা রাসূল বলেন এত পরিমাণে জিকির করো তোমার যেন মানুষ বলে পাগল মানুষ যেন বলে পাগল ওই মানুষটারই তো পাগল বলবে যে নাকি এক কথাই বারবার বলে ঠিক কি বলে ওরে বান্দা আল্লাহ বলেন যদি সাধারণ কথা তুমি বারবার বলো মানুষ তোমারে পাগল বলে আমি মালিকের যে এত পরিমাণে কর ওরে বান্দা তোমারে তোমার মানুষ পাগল বলে কারণ কিছু বাংলা পাগল ওরা সকালেও বলে টাকা দুপুরেও বলে টাকা রাতেও বলে টাকা সব জায়গায় টাকার টাকা যারা নারীর পাগল তারা সব সময় তারা নারী নারী বলে তারা আওয়াজ দেয় ওরে বান্দা যারা ক্ষমতার পাগল ওরা তিন ধর্ম সব কিছু সারিয়া শুধু ক্ষমতার ক্ষমতা আর এই জমিনে কিছু আছে আমার মাওলার পাগল ওরা সব সময় আমার মালিক কে তালাশ করে রে বাল্লা ওরে আল্লাহর বান্দা মালিক পাওয়া যাবে কি বাবির যুব আল্লাহরে পাওয়ার জন্যই তো জিকিরের প্রয়োজন হয় যতই বান্দা আল্লাহরে ডাকতে থাকবা আল্লাহ বলে উদউনি ইস্তাজিব লাকুম আমি আল্লাহরে ডাক আমি আল্লাহ তো তোমার কাছেই আছি ওয়া আনা আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারি ও सुरे बोले আজকে গ্রামে গ্রামে মাদ্রাসা বাংলা ওই মাদ্রাসাগুলো হওয়ার কারণে এলাকার মধ্যে কোরআনের হাওয়া এলাকার মধ্যে দিনের হাওয়া চালু হয়ে গেছে ওরে আল্লাহর বান্দা ইনতাং সুরুল্লাহ সুরুকুম আল্লাহ বলেন যদি আমি আল্লাহকে সাহায্য করো আমি আল্লাহর টাকার প্রয়োজন নাই আমি আল্লাহর কোরআন এই জমিনে থামবে এই আল্লাহর কোরআন জিন্দা থাকবে কিভাবে আল্লাহর কোরআন পর্ণেওয়ালা রা এই দুনিয়ার জমিনে থাকবে ওরা কোরআন শিখবে ওরা যদি কোরআন শিখে কোরআনের প্রচার থাকবে ওরা যদি কোরআনের প্রচার করতে চায় তাহলে এই কোরআনের প্রচার ওদের টাকা পয়সা তেমন নাই এই আল্লাহর বান্দাদেরকে সহযোগিতা যদি বান্দা করতে পারো তুমি কোরআন পড়তে জানো না তুমি দুনিয়ার বিভিন্ন কাজের মধ্যে ব্যস্ত আছো আল্লাহ বলেন ওই মাদ্রাসার কোরআনওয়ালাদেরকে যদি সহযোগিতা তা করো আল্লাহ এই হাফেজ আর আলেমদের সাথে একসাথে জান্নাতে উঠায় দিবে এরে আল্লাহর বান্দা মাত্র দুই মিনিট তিন মিনিট সময় এই বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের অধীনে চার হাজার গ্রামে মাদ্রাসা চলতেছে আলহামদুলিল্লাহ এক হাজার দুই হাজার করে কিছু আল্লাহর বান্দা বলেন হুজুর চলে আসছেন মাত্র চার পাঁচ মিনিটে স্টেজে চলে আসবেন একটু মহাব্বতে হাতটা তুলে দেখান হুজুর আমি দুইটা হাজার টাকা আল্লাহর কোরআনের মহাব্বতে দিব একটু তাড়াতাড়ি হাতটা তুলে দেখান একটু মেহরবানি করে দাঁড়ান এক হাজার টাকা কে দিবেন এমন তিরিশ টা বান্দা একটু মহাপুতি তাড়াতাড়ি হাতটা তুলে দেখান আল্লাহ যদি কবুল করেন এই রুসিলা মার্শাল্লা কিনা